শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘ কয়েক বছর আইনি লড়াইয়ের পর অবশেষে চাকরি পেল অনামিকা রায়। আগামী 2 সপ্তাহের মধ্যে তাকে চাকরিতে যোগদান করার নির্দেশ দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার এই রায় ঘোষণা করা হলো। এই রায়তেই চাকরি হারাতে হলো ববিতা সরকারকে। চাকরিতে কর্মরত থাকাকালীন মাইনের টাকা অনামিকাকে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ববিতাকে। অবশেষে চাকরি পেয়ে খুশি অনামিকা। প্রসঙ্গত, টেট পরীক্ষায় মেরিট লিস্ট বের হওয়ার পর রাজ্যের মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর বিরুদ্ধে নিয়োগ দুর্নীতির অভিযোগ এনে আদালতে মামলা করেছিলেন শিলিগুড়ির ববিতা সরকার। দীর্ঘ কয়েক বছর আইনি লড়াইয়ের পর মামলায় জয়ী হন ববিতা সরকার। কয়েক মাস আগে আদালতের রায়ে মেখলিগঞ্জের একটি বিদ্যালয়ে চাকরিও পান ববিতা। পরবর্তীতে ওই সালে টেট পরীক্ষার নম্বর প্রকাশ হলে দেখা যায় ববিতার একাডেমির স্কোর 2 নম্বর বাড়তি আছে। পর্ষদের পক্ষ থেকে সাংবাদিক বৈঠকে জানানো হয় যে ববিতার 2 নম্বর ভুল করে বাড়িয়ে দেওয়া হয়েছে।
দেখুন, বলবো যে এই দিনটার জন্য অনেক দিন থেকেই আমি অপেক্ষা করেছিলাম। তো জয়ের ব্যাপারে প্রথম থেকে আশাবাদী ছিলাম, কারণ আমরা প্রথম থেকেই মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারকে দেখে আসছি যে উনি সবসময় ন্যায়ের পক্ষে রায় দিয়েছেন। তো জয় নিয়ে প্রথম থেকে আশাবাদী ছিলাম যে না, জয় দেরিতে হলেও মানে সত্যের পক্ষেই হবে। তো এই দিনটার জন্য আমি না, মানে আমার পরিবার, আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড সবাই দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল। তো দীর্ঘ আইনি লড়াইয়ের পর আজকে এই জয়, মানে কি বলবো, বলার ভাষা নেই।
এটা কি অপ্রত্যাশিতই?
না, অপ্রত্যাশিত না, প্রত্যাশিতই। কারণ আমি জানতাম যে জয় অবশ্যই ন্যায়ের পক্ষে যাবে। কারণ যেখানে একাডেমিক স্কোর আমার বেশি বা এবং র্যাঙ্কে আমি এগিয়ে আছি, তো সেখানে 2 নাম্বার আমার থেকে কম পেয়ে সে বেশি দিন চাকরি করতে পারবে না, এটা আমি প্রথম থেকে আমি জানতাম। এটা
প্রথম খবরটা
প্রথম খবর আমি TV9 থেকে জানতে পারি। মানে আমি স্কুলে যেহেতু আছি, প্রথম খবর আমি এই newschannel থেকে জানতে পারি।
পরিবারের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, পরিবারের সাথে কথা হয়েছে। তারাই আমাকে আরও জানালো যে তারা টিভিতে দেখতে পাচ্ছে। আমি তো এই মুহূর্তে স্কুলে আছি, তার জন্য আমি টিভিটা দেখতে পারছি না। তো আমি যেটুকু জানতে পারছি সংবাদ মাধ্যমের, মানে যারা আমাকে ফোন করছে তাদের কাছ থেকে জানতে পারছি।
আদালতের দ্বারস্থ হয়েছিলেন, তারপর প্রতীক্ষার দিনগুলি কিভাবে কাটছিল? মানে রায় হবে জানতে পারছেন?
হ্যাঁ, রায় হবে কিন্তু হচ্ছিল না, মানে সেই দিনগুলোতে ভাবছিলাম যে একটু একটু দেরি হলো আর কি, কিন্তু আমি জানতাম যে জয়টা নিশ্চিত। আমি ছিল যে এটা আমি প্রথম থেকে আশাবাদী ছিলাম।
এর আগে ববিতা চাকরি পেলো, তারপরে আপনি আবার মানে কোন জায়গা থেকে আপনি যে আবার মামলা করলেন আর আবার এলেন?
হ্যাঁ, ববিতা চাকরি পাওয়ার পর আমি 6 মাস বাদে আমি ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে একটা ওর যে অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা ভাইরাল হয় এবং সেখানে আমি দেখতে পারি যে ওর একাডেমিক যে স্কোর সেটা 2 নাম্বার কম হয়, কারণ গ্র্যাজুয়েশনে ওখানে ওর যেখানে 55% হওয়ার কথা।